Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে একটা বার্থডে বাড়ি যাব। তো বাড়ির পাশে বার্থডে, তো আমরা চলে গেলাম হচ্ছে দোকানে গিফট নেওয়ার জন্য। তো বার্থডে বাড়ি যাব মনে করো, ওখান থেকে দোকানও বেশি একটা দূরে না আমাদের বাড়ি এখান থেকে মনে করো। তো গেলাম, এই যে দোকানের ভিতরে ঢুকলাম, ঢুকেই দেখি আর কি কি বাচ্চাদের পাওয়া যায় আর কি, একটা ভাইয়ের আর কি বার্থডে। তো আমরা যে দেখছি আর কি গাড়ি, তারপরে হচ্ছে পুতুল, এগুলোই দেখাচ্ছে। তো তারপরে একটা আর কি কিসে পুতুলেই নেওয়া হলো। তো এই যে দেখো, এই যে ভাইটার বার্থডে, ঠাম্মার কোলে বসে আছে, ওরই বার্থডে। তো যে আমরা চলে গেলাম, দেখবে বার্থডে বাড়িতে এত লোক, আমি তো ভাবতেই পারিনি এত লোক। তো আমরাও গেলাম, তখনই আর কি বার্থডে কেক কাটা হয়ে গেল। একটু আগে গেলে দেখতে পেতাম আর কি। তো এত লোক কি আর বলবো, দেখো অনেক লোক, এত লোক ভাবতেই পারি না যে হবে। তো তারপরে যে একটু বসে আছি, ওয়েট করছি আর কি খাওয়া। আর ওখানে তো অনেক ভিড় আছে। তো প্রথমে এক অনেকজনই খেলো, খাওয়ার পরে যে আমরা অবশেষে জায়গা পেলাম। তো এখানে এই যে আছে দেখো বনুয়ারা আছে। তো এই দেখো আমাদেরকে থালা দিয়ে দিছে, তারপরে প্লেট এখানে আছে। তো এই যে কেক দিয়ে দিল ফার্স্টে, তারপরে দিয়ে দিল হচ্ছে রাইস আর হচ্ছে পকোড়া, বেগুনের পকোড়া আছে। তো সেটাই এই যে নিচ্ছে হাতে, আর একটু ভাব মারছি দেখো না। তো পকোড়াটা খুবই মুচমুচে হয়েছিল, খুবই টেস্ট লাগছিলো, এই জন্য ভালো লাগছিলো। তো আমি আবার নিয়ে নিয়ে আর কি, নিয়ে নিয়ে বলতে কি চেয়ে চেয়ে নিচ্ছে আর কি। আমার আর কি ওর ভাইয়ের যে বার্থডে, ওর দিদিও আমরা একসঙ্গেই পড়াশোনা করি মনে করো। তো ওকে বললাম যে আমাকে বেশি করে দে, তারপর দিল। তারপরে দেখো আমাদের এখানে দিয়ে দিয়েছে দু রকমের, দু রকমের ডাল ছিল, তারপর পনিরের সবজি ছিল, আর হচ্ছে আর হচ্ছে কি একটা আলু সোয়াবিনের তরকারি ছিল, তারপরে হচ্ছে কিসে ছিল ফ্রাইড রাইস ছিল আর কি। তো ফ্রাইড রাইসটা এখানে লাস্টে দেওয়া হয়েছিল, ফ্রাইড রাইস নিরামিষ করেছে ওরা আর কি বার্থডেটা, তো ফ্রাইড রাইস। তো গাইস চলো আমি এখন খাই। তো গাইস আমার খাওয়া দাওয়া শেষ, এখন সুপারি একটু খেয়ে নিয়েছি মুখে। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, টাটা।